আল্লাহু।
বাদি, পেটো ভুক লাগিয়া দে, ভাত আইতাম।
ও তো খাইলাইবে। খালি হকল খানো খালি পেটো লাগি যায়, পেটো লাগি যায়। তোর পেটিগু কিগে বানাইছিল?
আয়, ও বাদি, আমার বিয়া অইবো নি নু?
বিয়া অইবো, 100 বার অইবো। তুই খালি তোর রবারর তুতা বন্ধ করি রাখবে। এই তুতা জানি কখনো ওলা অয় না। দিওখান এখানো রাখবে, আগলাইস না, বুঝছত নি?
আর কইনা সুন্দর আছে নি?
আছে, আছে, সব কিছু আছে, সুন্দর আছে। গেছে বছরর লাখান ইলা গিয়া বউ মনে করিয়া হড়িরে ধরিও না গিয়া, বুঝছো নি? ইলা ধরলে আর বাবার মান সম্মান কিচ্ছু থাকতো না, বুঝছো নি? তুমিও। আয়, ও ঠিক আছে, ঠিক আছে, আও, আও বাবার লগে আও, ইবার বাবায় বিয়া করাইমু, আও, আও।
বাদি, আমারে সুন্দর লাগে নি?
<laughs> সুন্দর, আমার ফুয়া, আমার ফুয়া পুরা হিরোর লাখান লাগের। ও তোর লাখান আমিও গেছলাম একবার, ও বলা, ও লাগিয়া তোর মারে আনলাম গিয়া।
ও, মাইদিরে যদি আনলাইন তুমি?
তোর মারে তিনবার গিয়া দেখছি, একবার কলা গাছো বেড়া লাগিয়া উষ্টা খাইয়া পড়ি গেছলাম।
বাদাইয়া আনতো নি?
হেই, ব্রেক মার। আয়, আয়, অত মাত না। আর গিয়া সই সুন্দর করি সালাম কালাম করবে। আয়। গেছে, তিন জায়গা তনে বিয়ার মাত গেছে। ও তোর দুইশে। আয়। কিতা রে? হ্যাঁ? এই, অনয়, অনয়।
মিতিয়া ইয়ার, মজা আছে।
আর একবার এখান লড়াইবে না, এখান আর একবার লড়াইবে না। কটা রইছে দেখি। 2, 4, 6, 7, এগু বেকরা বানাই লাইছে। ওগু দিলা, আমারে দিলা, আমি খাইলাই, দিলা।
তুমি যাইনি?
দিলা।
মজা আছে বাদি, ওগুলো খাইলাই বইয়া অনু।
মারমু যেমনে বাড়ি। আও, আও, এগুইন হউ। বিয়ার বাড়ি যাইতাম, হনো নিয়া দিমু। আমরাও একগু খাইমু।
আমরা বিয়াইয়ে দিবানি বাদি?
এই, এই, আই রে, আল্লাহ তোরে কেনে আমার ঘরো দিছলা। তোর বিয়াই না, তোর হড়ি, বিয়াই, তোর হউর। আয়, আয়। ওটা জানিয়া রাখিস, আয়।
বইনগুর বিয়া অয় না, একটা প্রবলেম। আজকে এক পাই দিয়াই দিলা। দেখিনি লাগলে তোরা পয়সা দিয়ে তারা ঘর জামাই করি রাখা যায়নি। চেষ্টা করমু আমি। তেরা, ও ভাই, ভাই। অনো বাবা, ভাই, সামনে বাবা।
কিতা?
বাবা তো গেছইন গি বিদেশ। তো বাবায় কইয়া গেছইন আমারে, আমি দেখার লাগি। বুঝছো নি? আগে তো চাইর পাঁচখান বিয়ার মাত আইলো, তুমি মানলায় না। তাইন তো গেলাগি বিদেশ। এখন আজকে এক পার্টি আইতরা, তুমি আগর আসলো করিও না, বুঝছো নি? ও দারো থাকি বেশ দূরই না, দারো আছইন, দারো থাকি যা। আর দেখি আউক্কা তারা, ভাই মাতি আচ্ছা, দাও, দাও, করো, তুমি করে দাও।
ঠিক আছে।
আয়।
বাদি।
কিতা রে?
আর অত দান দুই।
ও তো আই গেছে, ও তো আই গেছে, আয়, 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 আয়।
পাত বেদনা হলে।
আয়, আমি বুড়া অইয়া আটতাম পারি, আর তুই না আটতে পারস না। ওই হে, হো, ফুতরা বেটা বো আর দেখি আর আয়, আয়। আয়, ইনো গিয়া লড়াচড়া করিস না। ফুতরা বেটা নি বা?
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
বউক্কা,
ফুতরা বেটা নি, আসসালামু আলাইকুম।
এই, বও না।
বউক্কা, না বউক্কা। বও।
তোমার ওখান সামলাইয়া রাখিও, আর নাই শুকুর আলী গরম অই গেলে কুনু বেটায় সামাল দিতে পারতা না। আল্লাহু, আল্লাহু, ফুতরা বেটা, তোমার বাপ কানো?
বাবা তো গেছইন গিয়া বাইরা, মানে বারা গেছইন গিয়া কারবারর কারণে। এখন সব দায় দায়িত্ব আমারে দিছইন আর কি। তুমি তাইন আইছো যখন, তো বও।
হায় রে হায়, কত একলগে ঘুরিলাম ফুতরা বেটা তোমার বাপর লগে। আর ও নিজর এখন তুড়া কোমর খান তেড়া অই গেছে করিয়া আর বারইতাম পারি না, আর দেখাও বেশ অয় না, আর ঘুরতামও পারি না। ইলে এক জমানা আছলো ফুতরা বেটা, তোমার বাপে আর আমিয়ে বাঘর লেঞ্জো ধরিয়া ছাড়ছি। এখন ওটা দিন গেল কুনবায়?
বাদি, তোমার কইনা আনো।
এই চুপ, চুপ।
ওই, তাইনও কারবারে বেশি মানে বিজি থাকইন আর কি, তাইন বাড়িত বেশ থাকইন না আইয়া, এই লাগিয়া।
আর ও যে আমার এক ফুয়া দেখরায়নি, পিঁপড়ার লাখান থাকে, ওলা বাটে থাকে, আর ই পিঁপড়ায়ও বুঝ পায় না, আমার ফুয়া এগু দুনিয়াত আছে, মাটিয়ে বুঝ পাইতো মানি, পিঁপড়ায়ও বুঝ পায় না।
বাদি, মিষ্টি গুন কিতা করতাম?
অবা দে, অবা দে, অবা দে। ফুতরা বেটা, ওগুন নিয়া ঘরো থও, ধরো।
ইতা আর আনবার কাম কিতা রে বা?
ও তো।
আইলাই না বাদিও তুমি।
এই, তোরে কইছি মুখ ওখান বন্ধ করি বইতে। তুই নবী, ও বলা থাকিস, ও বলা থাকিস। আচ্ছা ফুতরা বেটা, আইলাম তোমার অন্য এক উদ্দেশ্যে। তোমার বাপে কিছু কইয়া গেছলা নি তোমারে?
ওই, আমি সব জানি।
জানো নি?
জি অয়, জানি, সব জানি।
তে আর লেট করি কিতা করতায়, একবার ঘর বায় যাও আপনে। আর আমরা, ও যাও, যাও, আমরা আছি।
বও, আমি আইয়ার।
ও যাও। অইবো, অইবো।
বিয়া অইবো নি বাদি?
বিয়া অইবো। বাপ আছে নানি লগে? বিয়া অইবো। আর শুনা বাবা নু, তোমার এই যে ফাররা যেখান, ওখানটা একটু চাপনি মারি রাখবায়। হ্যাঁ, ঠিক আছে। সেই মামার মতো ফুয়া। ঠিক আছে। আউক্কা। এখন ছাড়ো, আউক্কা। ওলা। ফুতরা বেটা কানো বউ? আয় নাকি বেটা আবো। বেশ না, বও, বও না, বেশ লড়াচড়া করিস না।
বাদি, আগুয়াই আনলাই দি।
ও দেখি আর আইছইন। আও, আও। ফুতরা বেটা আইছইন নি? আল্লাহ। এই, কিতা আনলো বে, শরবত নি দেখি।
আল্লাহ নানি, আল্লাহ তোরে আমার ঘরো দিয়া তাইনও মনে পস্তাইতরা, বুঝারে নি? লাগে আরে 10 দিন কুর হুকনা তার ফুকই ডাললো, ডালি দিল, ডালি দিল। পুতরা বেটা, বও, কুনু মাইন্ড করিও না, বুঝছো নি, বও।
না, ইনো মাইন্ড করার কিতা আছে রে বা?
এই, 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 ও বাজুতাই, ও বাজুতাই। এ বডুলে নাকি রে? টান ফাড়া দিয়া, টান ফাড়া দিয়া। টান ফাড়া দিয়া, হিনো উবাইবার তোর জাগা নাই এখন। তে পুতরা বেটা, কইনা তো মাশাআল্লাহ, খুব সুন্দর।
কইনা যে সুন্দর না নি?
আমার একমাত্র বইন।
ওই আপনার বইন জানি, কেন জানি। খুব সুন্দর, মাশাআল্লাহ, আমারও পছন্দ আইছে। কিতা বেটা ফুয়া, দেখ চাই। এই, এই, ও ভাইয়া, ও ভাইয়া, ও নৌবা, ও নৌবা, ওলা দেখো, OLA, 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 OLA দেখো।
বাদি, সুন্দর না দে?
ওই, ওই, কইনা, কইনা সুন্দর আছে। আমি যেই সময় আমি বিয়াইনরে দেখছি, ওই সময় দেখিয়া কইতাম পারছি বিয়াইনর ফুড়ি কি রকম অইব।
আমি বিয়াইন বিয়া করতাম নি?
না, তুই না, আমি করমু, আমি।
কিতা অইলা? তুমি মাইজিরে তুইয়া বিয়া নি?
এই, ওটার লাগি তো তোরে মানষে আড়ুয়া কয় রে, ওটার লাগি তো মানষে আড়ুয়া কয় তোরে।
আমি মাইজিরে অইমু বিয়া।
তুই কোন দিন ঠিক অইতি? তুই কোন দিন ঠিক অইতি? ওই হুন, মানষর বাড়িত ইনো সোনা বাবা নুই ইনো বেজালটা করিস না রে বাবা, কলে কলে বিয়া খান অই গেলে তো আর যেছাতা করিস।
তুই নিবি না নি?
নিবে, নিবে, আমি দিমু, নিবে। ওবা পুতরা বেটা, কিচ্ছু মনো উনো করিও না, বুঝছো না নি? আমার ফুয়া এগু একটু সহজ সরল মানুষ।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে, আমি বুঝছি, তুমি খুব ফুর্তিবাজ মানুষ।
ওই, ওই, আমরা খুব
আমার খুব ভালা লাগছে। এখন আমরা মেইন মাতো যাই।
ওই, মেইন মাতো তো যাইমু গিয়া। আমরা এই ফুয়ায় চাকরি এগু কয় ক্লাস পড়িয়া পাইছে আর। ডিগ্রি লাগাইল কিলা, ডিগ্রি লাগলো গিয়া, আমি পড়িলাম 4 ক্লাস, হে পড়িল আরো 6 ক্লাস। ও বাপ পুয়ায় মিলাইয়া অইছে মেট্রিক পাস, ও সরকারে দিলাইছে কুনবা এতনে চাকরি এগু। আচ্ছা, হিতা মাত ছাড়ো, এখন মেইন মাতো আই।
ওই মেইন মাতে আও।
পুতরা বেটা, এখন মেইন মাত অইলো, তুমার বাপরেও তো পাইলাম না, আর ফুড়িটা দেখিয়া আমার খুব পছন্দ আইছে।
আচ্ছা,
এখন পছন্দ আইছে হিসাবে তো আমার ফুয়ার লগে আমি ইগু নিতাম গিয়া, আর কিচ্ছু লাগতো না, আর ওলাও আমি লইয়া যাইমু গিয়া, তে আর যাই আমি।
আচ্ছা, বউক্কা আপনার, আমারও থুড়া মাত আছে তো, মেইন বউ।
আর কিতা মাত, মাতো কিতা?
এখন চাচা বেটারে কইয়ার, দামান তো আমারও পছন্দ অইছে। এখন ইলা তো আমার বইনরে দিতাম নায়, আমি চাইয়ার একজন মানে ঘর জামাই করি রাখতাম, বুঝছো নি?
হয়, বুঝছি, বুঝছি।
তো কিতা বুঝো?
আমিও তো ওখান চাইয়ার আমার আড়ুয়া ফুয়া আমি তোমার অন্য রাখিয়া যাইতাম। আচ্ছা লাগে আড়ুয়া ফুয়া কি লাগে আমিও রইমু আইয়া, কোনো অসুবিধা নাই। আল্লাহ দে ফুতরা ওটা আইলা কিলা কিলা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ওইব ওইব এটা লাগি রইতো না ওইব। আসলাম কিয়া বলাইয়া যদি না করে দিত। আচ্ছা ফুতরা বেটা এখান তো মানলাম ফুয়া তো ইয়া যাইমু গিয়া, কিন্তু আমার ফুয়ার মোর কত আর এবার চাকরি এগু আছে ওখানটাও একবার দেখিও। আর মোর নগদ দিলাই বানি না কিলা বাকি না কেস আমার ওখানটা হোক।
আচ্ছা আচ্ছা হইব, টাকা 50,000 দিলেই আর বিয়ার তারিখ ওয়ান ফেলাই দিই।
এ পুত্রা বেটা 50,000 কিলা ইনস্টলমেন্টে দিবাই না কেস দিলাই বাই আমার টাইম।
50,000 ক্যাশ দিলাম চাচা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়ার বিয়ার তারিখ পালাই দেই।
ওই ওলা ওলা তা হোক মাত বিয়ার তারিখ ওয়ান।
ইয়ার ও সামনে শুক্রবারে বিয়া থাকুক।
আমি দইনা নিতাম।
হয় নিবে ইয়ার পুত্রা বেটা ইয়ার উঠি না কিতা।
আচ্ছা চাচা,
বাবাজি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়ার ইয়ার যাও যাও পুত্রা বেটা যাও।
আমি আমি যাইতাম না, তুই না নিতাম।
ও ভাইয়া অনয় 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 হিবা চাইছ না অনয় অনয় হবাই ফিট হবাই ফিট
আমি নিতাম যাইতাম না ও বাদি।
যাইবে তো হবাই ফিট হবাই ফিট বাবা রাখো আছে তুই বাবা।